আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মাঝে আবার সুন্দর একটু জমির সন্ধানে চলে এসেছি। যারা ঢাকার মধ্যে জমি খুঁজছেন এতদিন, কম বাজেটের মধ্যে জমি চাচ্ছেন, তারা এই জমিটি দেখতে পারেন। খুবই অল্প দামের মধ্যে জমিটা পেয়ে যাবেন এবং ঢাকার সাভার নামা বাজারের পাশে এটা, ঠিক আছে, নামা বাজারের, ঢাকার সাভার নামা বাজারের পাশে জমিটা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। সেক্ষেত্রে জমির মালিকের নম্বর এবং কোথায় কিভাবে আসবেন, কত বিক্রি করা হবে সব ডিটেল বলে দেবো। মাত্র প্রতি শতক ধরা হয়েছে আহ এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ধরা হয়েছে প্রতি শতাংশ। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, সেক্ষেত্রে জমি মালিকের নম্বর পেয়ে যাবেন। যদি স্কিপ করেন সেক্ষেত্রে কিন্তু জমির মালিকের নম্বর পাবেন না। প্রতিটা ভিডিওর মধ্যে আমরা কিন্তু জমি মালিকের নম্বর দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। সেক্ষেত্রে আপনারা পুরো ভিডিওটি দেখলে জমি মালিকের নম্বর পেয়ে যাবেন। অনেকেরাই করেন যে জমি জমি যে মালিকের নম্বর পান না একথা বলেন, আমরা কিন্তু প্রতিটা ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই টেনে দেখবেন না। এটা হচ্ছে এখানে জমি, এই জমিটা বিক্রয় করা হবে যে এই পাশে, ঠিক আছে, যে কলা গাছ লাগানো রয়েছে এই পাশে এই সাইডে। এখন এখানে যে বিক্রয় করা হবে, এখানে কিন্তু উঁচু জায়গা, আহ সারা বছরই কিন্তু উঁচু, মানে পানি বাঁধে না, আপনার বৃষ্টি হলেও কিন্তু পানি জমাট বাঁধে না, আপনি নির্ভয়ে এখানে বাড়ি করতে পারবেন। এই যে সীমানা, ঠিক আছে, এটা হচ্ছে সীমানা, জমির সীমানা দেখতে পাচ্ছেন যে আহ জমির যে ই আইল সেটা সম্পূর্ণ ঠিকঠাক দেওয়া রয়েছে এবং জমির যে মালিক পক্ষ তিনি কিন্তু সবকিছু দেখা দিচ্ছে আমাদের কেমন জমি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা বাড়ি করেছে এবং আশেপাশে কিছু বাড়ি হচ্ছে, দেখতে পাচ্ছেন আশেপাশে কিছু কিছু বাড়ি আছে। সেক্ষেত্রে আপনারা যারা আহ ঢাকার আহ ঢাকার আহ সাভার নামা বাজারের পাশে আহ ফটনগর, ঠিক আছে, এটা হচ্ছে ফটনগরের আহ আশেপাশে জমিটা বিক্রয় করা হবে। এবং এই যে সামনে দেখছেন লোক হেঁটে যাচ্ছে, এটা হচ্ছে আপনার রোড, ঠিক আছে, মেন রোড, দেখতে পাচ্ছেন পাকা মেন রোডের পিচ ঢালাইকৃত রোড। সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে আপনি বাড়ি যদি করেন, আপনার কোনো প্রকার আহ আপনার অল্প একটু হাঁটলেই আপনি পাকা রোডে উঠতে পারবেন। এখানে আশেপাশেও বাড়ি করছে দেখতে পারছেন। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকার বিনিময়ে প্রতি শতাংশ জমি নিতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনের উপর যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই নম্বরে ফোন করলেই আপনারা জমিটি কিনতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার বাড়ি করা উপযুক্ত জমি। এখানে আছে টোটাল চার শতক জমি বিক্রয় করা হবে। এখানে সারা বছরই আপনার পানি ওঠে না এবং মাটিও ফেলতে হবে না, উঁচু জায়গা। সেক্ষেত্রে আপনারা যে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই জমির মালিকের নম্বর ফোন দিবেন, যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এবং এটা প্রতি শতাংশ ধরা হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। যারা ইতিমধ্যে এক মাস, দু মাস, তিন মাসের মধ্যে যারা নিতে পারবেন এই দামে ইনশাল্লাহ থাকবে। যদি এর অতিক্রম করেন, দিনই দিন দিন যেরকম সবকিছুরই দাম বাড়ছে সেভাবে কিন্তু জমিরও দিন দিন গেলে আপনার দু মাস তিন মাস গেলে কিন্তু এরকম এরকম কিছু ওঠানামা করে। সেক্ষেত্রে যদি আপনি এখন দেখছেন, কিন্তু অনেকে কিন্তু দেখেন ছয় মাস তিন মাস পরে দেখেন, সেক্ষেত্রে বলেন যে ভাই ওখানে কিন্তু জমির মূল্য দেওয়া ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, এখন চাচ্ছে এত টাকা। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আমাদের ভিডিওটি কবে ছাড়া, এটা দেখে আপনি অবশ্যই ডিস্টিফাইড করবেন যে কবে ছাড়া আর আমি দেখছি কবে। সেক্ষেত্রে আপনি একটু ভাববেন, সেক্ষেত্রে এটা ভালো হবে। কারণ আপনি দেখছেন ছয় মাস পর কিংবা তিন মাস পর, চার মাস পর দেখছেন, সে দামে তো আর দেবে না মালিক পক্ষ, তাই না? যখন একটা মালিক পক্ষ বেচার মন থাকে তখন কিন্তু সে দামে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনারা ছয় মাস পর কিন্তু সে মালিক পক্ষ আর দিতে চায় না। সেক্ষেত্রে যারা নিতে চান আমাদের ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা যদি কন্ট্যাক্ট করেন সেক্ষেত্রে কিন্তু জমিটা নিয়ে নিতে পারবেন। আর অনেক সময় আপনারা করেন কি, ছয় মাস পরে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে নিতে পারেন না, এর জন্য সমস্যা হয়। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখলেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং যারা বিজ্ঞাপন দিতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, সম্পূর্ণ ফ্রি বিজ্ঞাপন, কোনো প্রকার এখানে অ্যাডভাইসের জন্য কোনো প্রকার টাকা পয়সা নেওয়া হয় না। সেক্ষেত্রে যারা আপনাদের আত্মীয় স্বজন আছে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজনের কাছে। সেক্ষেত্রে আপনারা আত্মীয় স্বজনরা যারা জমি কিনতে চায় তারা একটু কেনার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।